সম্মানিত বন্ধুরা, সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী বন্ধুরা, আপনাদেরকে প্রস্তুতি দেখানোর জন্য আমি হিমালয় যুবক আছি সোহরাওয়ার্দী উদ্যানে, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সেই প্রস্তুতি দেখার জন্য। আগামীকাল এই ঐতিহাসিক ময়দানে, এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে ঐতিহাসিক জনসমাবেশ হবে, মহাসমাবেশ হবে, যা ইতিহাস সেরা হবে, স্বাধীনতার পর থেকে যা ইতিহাস সেরা সমাবেশ হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, একটি কথা বলা যায়, সেটি আমরা মর্মাহতের সাথে, মনের বেদনার সাথে আমরা আসলে স্মরণ করতে পারি, সেটা হলো বিগত সতেরো বছরের জীবনে আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা তাদের যে সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার, রাজনৈতিক চর্চা করার অধিকার, গণতান্ত্রিক অধিকার, এই অধিকার তারা পায়নি। আমরা দেখেছি কিভাবে তাদেরকে নির্যাতন করেছে, এই দেশবাসী সাক্ষী। আজকে এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে কর্ণধার, যিনি মেইন, অনেক বয়োবৃদ্ধ একজন মানুষ, সম্মানী মানুষ ডাক্তার শফিকুর রহমান, একে কতবার যে জেলে পুরেছে বিগত সরকার, আমরা দেখেছি সেই নির্যাতন। কিছু হলেই এই আমির যিনি ডাক্তার শফিকুর রহমান, উনি জেলে যেতেন, ওনাকে জেলে নেওয়া হতো। আমরা সেই নির্যাতন দেখেছি। কোনো একটি ঘটনা ঘটলেই তার কোনো তদন্ত ছাড়াই বাস সরকার প্রধান বলে দিত এটি বিএনপি জামাতের কাজ। সুন্দর একটি সরকার পেয়েছিলাম, যিনি জ্যোতিষী ছিলেন, জ্যোতিষী। এই জ্যোতিষী বলে দিতেন যে কারা করেছে, এই ঘটনা কারা ঘটিয়েছে। এই জ্যোতিষী সরকার, এই জ্যোতিষী সরকারের রোশনালে পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে কর্ণধার, উনি একজন বয়োবৃদ্ধ হিসাবে, উনি বয়োবৃদ্ধ একজন নাগরিক হিসাবেও সম্মান পেতেন না। ওনাকে জেনতেনভাবে টানা হেঁচড়া করে জেলে পুরে রাখা হতো। তাই এরকম গণতন্ত্র আমরা চাইনি। তাই আগামীকাল যে ঐতিহাসিক মহাসমাবেশ, এটি হবে ইতিহাস সেরা মহাসমাবেশ। স্বাধীনতার পরে, স্বাধীনতার পরে মহাসমাবেশ, ইতিহাস সেরা মহাসমাবেশ হবে। তাই আমরা প্রস্তুতি দেখার জন্য এসেছি। আমরা ঢাকাবাসী, আমরা যারা আশেপাশে ঢাকায় বসবাস করি তারা এসে পড়েছি প্রস্তুতি দেখার জন্য। প্রিয় দেশবাসী, আগামীকালকের যে মহাসমাবেশ, এটি শুধু বাংলাদেশ জামাতে ইসলামীর মহাসমাবেশ নয়, এটি প্রতিটি মুসলমানের মহাসমাবেশ, প্রতিটি ইমানদার মুসলমানের মহাসমাবেশ। সকলের আসা উচিত, এখানে সকলের যোগদান করা উচিত। প্রস্তুতি চলতেছে। আল্লাহ যেন আকাশের আবহাওয়া ভালো রাখে, আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহর ইচ্ছায় এই মহাসমাবেশ সাফল্যমণ্ডিত হয়। এই দেখেন প্রস্তুতি চলতেছে।
আমরা আজকে আসার এখানে কারণ হলো, আমরা আগামীকাল ঢাকা, পুরো ঢাকা ব্লক হয়ে যাবে। এখানে যে আসবেন এই আশা আপনি মনে হয় নিতে পারেন না, কারণ এখানে আসতে হলে বিমান ছাড়া এখানে আসা যাবে না। লক্ষ লক্ষ মানুষের জমায়েত আপনি ঠেলে কিভাবে আসবেন? তাই আজকে মূল স্থানে এসে প্রস্তুতি দেখে গেলাম আমরা, আপনাদেরকেও দেখালাম। এই মহাসমাবেশকে আল্লাহ সাফল্যমণ্ডিত করুক, আল্লাহ সহযোগিতা করুক। আর আমরা চেষ্টা করব প্রতিটি ইমানদার মুসলমান, প্রতিটি নাগরিক এখানে যোগদান করে সাফল্যমণ্ডিত করার জন্য এই মহাসমাবেশকে। কাজ এগিয়ে যাচ্ছে, বিশাল মঞ্চ তৈরি হচ্ছে, খুব সুন্দর মঞ্চ তৈরি হচ্ছে, দেখেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।